আসন্ন লোকসভা নির্বাচনে প্রচারের জন্য দুই দিনের বঙ্গ সফরে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা প্রদেশ বিজেপির সভাপতি বিপ্লব কুমার দেব। রবিবার সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়ে দেয় প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সোমবারই বঙ্গের উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
আসন্ন লোকসভা নির্বাচন প্রচার করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে পা মারাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। দেশের জাতীয় নির্বাচনে বঙ্গভূমিতে বিজেপির স্টার ক্যাম্পেনারদের অন্যতম হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মুখ্যমন্ত্রী যে বিজেপির হয়ে পশ্চিম বাংলায় প্রচার করবেন, শনিবার নিউজ ভ্যানগার্ডে এই সংক্রান্ত খবর সম্প্রচারিত হয়েছিল। রবিবার প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে জানান, মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রচারের জন্য সোমবার পশ্চিম বাংলার উদ্দেশ্যে রওনা দেবেন। দুদিনের বঙ্গ সফরে মুখ্যমন্ত্রী আরামবাগ ও ঘাটালে দুইটি জনসভা করবেন।
আগামীকাল দুদিনের সফরে পশ্চিমবঙ্গে যাচ্ছেন, সেখানে তিনি দুটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। তো এরপর ওখানে যাওয়ার পর কিছু স্থানের ফেরবদল হতে পারে বা সংখ্যাও বাড়তে পারে। আপাতত ঠিক আছে, উনি দুটো স্থানে দুটি জনসভায় ভাষণ দেবেন। একটা হচ্ছে আরামবাগে, আরেকটা ঘাটালে।
নবেন্দু ভট্টাচার্য বলেন, প্রাথমিকভাবে দুটি জনসভায় স্থির হয়েছে, কিন্তু পরবর্তী সময়ে সফরসূচির অদল বদল ঘটতে পারে। প্রসঙ্গত, বাঙালি অধ্যুষিত রাজ্যে বিপ্লব কুমার দেব এবারই প্রথম দলের হয়ে প্রচার করবেন। পরবর্তী সময় লোকসভা নির্বাচনের প্রচারের জন্য অন্যান্য রাজ্যেও সফর করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। Bureau report, news Vanguard.